আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে মেশিনটি আপনাদের দেখাতে চলেছি এটি কিন্তু জৈব সার চালনি মেশিন নামে পরিচিত। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের কাছেই পেয়ে যাবেন অরিজিনাল জৈব সার চালনি মেশিন। এই মেশিনটির সাহায্যে খুবই অল্প সময়ে অধিক পরিমাণে প্রতি ঘন্টায় অধিক পরিমাণে আপনারা কিন্তু কাজ করতে পারবেন এই চালনিটির সাহায্যে। এই যে চালনিটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি প্রতি ঘন্টায় দুইশো বস্তা ক্যাপাসিটি। জৈব সার চালনির জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ডিজিটাল চালনি মেশিনটি। এই মেশিনটি সংগ্রহ করতে অবশ্যই আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি হেভি কোয়ালিটির মেশিন। এটি তিনটি চাকা সেট আপ করা আছে। আপনারা চাইলে আপনার পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী ছোট, মিডিয়াম এবং বড় সাইজ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটিরা ব্যবহার করতে পারবেন প্রতি ঘন্টায় দুইশো বস্তা। এছাড়া আপনারা চাইলে খুব ছোট পর্যায় থেকে শুরু করে এর থেকে বড় পর্যায়ে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সমাজের দর্শক, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সানি আহমেদ, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। ধন্যবাদ সকলকে।